বলতে চাই, ওই যে শয়তানরা যারা এই দেশকে 16 বছর ধরে শাসন ও শোষণ করেছে, তারা এখনো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে আরেকটি পাল্টা অভ্যুত্থান ঘটানোর জন্য নীল নকশা করছে। সেই জায়গা থেকে আমাদের যখন মনে হবে যে নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে, পুরো দেশের ছাত্র জনতা তখনই, সেদিনই, সে সময় আবার রাস্তায় নামবে আমাদের এই গণ অভ্যুত্থানকে সফল করার জন্য। অর্থাৎ আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কেউ যদি বিন্দুমাত্র থ্রেট দেখানোর চেষ্টা করে, সেই থ্রেটের আঙুল ভেঙে দেওয়ার জন্য যে কোনো সময় আমরা রাস্তায় নামবো।
এই ভাই এগুলো নেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।